ঘরের মধ্যে কখন সাপ ঢুকে বসে আছে সেটা না দেখতে পেয়ে আজকে হয়তো আর একটুর জন্য আমরা সাপের কামড় খেয়ে যেতাম। যাই হোক, চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। প্রত্যেকদিন সন্ধেবেলার মতো কিন্তু আমরা যে যার কাজে ব্যস্ত ছিলাম, তখন দোলাদি বারান্দায় গিয়েছিল জামা কাপড় রাখতে, আর তখন দেখতে পাচ্ছে সোফার উপর থেকে একটা সাপ লাফ দিয়ে নিচে পড়ে গেল। সেই দেখে ভয়ে চিৎকার করে আমরা এক ঘর লোক জড়ো করে ফেলি প্রথমেই, যেহেতু আমাদের ঘরে এই প্রথমবার কোনো সাপ ঢুকলো। আমাদের কিন্তু ঘরের দরজা জানলা সবসময় খোলা থাকে, আমাদের বাইরে আশেপাশে কিন্তু অনেক সাপেরই উপদ্রব রয়েছে। কিন্তু বিশ্বাস করো, আমাদের বাড়ির আশেপাশে যতই সাপের উপদ্রব থাক, আমাদের আশেপাশের বাড়ি ঘরে কখনোই সাপ ঢোকে না এবং আমাদের মানুষদের কিন্তু কোনো ক্ষতিও করে না। যেহেতু একদম সোফার কোনায় ঢুকে বসেছিল, তাই প্রথমে আমরা কিছুতেই বুঝে উঠতে পারছিলাম না এটা কি সাপ। যদি অজান্তেই ব্যথা দিয়ে ফেলি তখন তো আর এক বিপদ। এক দাদা আছে পরিচিত, যে সাপ চেনে এবং ধরে, তাকে ফটো পাঠানোতে বললো এটা দাঁড়ার সাপ, একটু লঙ্কা পোড়া দাও, দেখো নিজে থেকেই বেরিয়ে যাবে। আর এদিকে আমার দেওর মানে সাগরের কিন্তু ভয়ে অবস্থা খারাপ, ও নিজে থেকে দৌড়ে আগে লঙ্কা পোড়া দিয়ে নিয়ে চলে আসলো, আর তারপর দেখো সাপটা আস্তে আস্তে বেরানো শুরু করে দিয়েছে। জানো তো আমাদের বাড়ির আশেপাশে এক একটা দাঁড়াস আছে, সাইজে এতটাই বড় দেখলেই ভয় লেগে যায়। সেই তুলনামূলকভাবে এটা কিন্তু একদমই বাচ্চা সাপ। যেহেতু এখন বর্ষা চলছে, ওদের মিটিং সিজন, তার উপর ব্যাংক খেতে ওরা একটু আধটু এদিকে এদিক চলেই যায়, আর যেহেতু আমাদের ঘরে মিল্কি থাকে তাই আমাদের ভয়টা একটু বেশি। তারপরে সিসিটিভি ক্যামেরা চেক করে দেখলাম ও আমাদের জানলা দিয়ে ঘরে ঢুকেছে। যাই হোক, তোমাদের সাথেও যদি কখনো এরকম হয়ে থাকে, ওদের কোনো ক্ষতি না করে চেষ্টা করে একটু তাড়িয়ে দেওয়ার। আর যদি কোনো জাতি সাপ হয় তাহলে চেষ্টা করো যারা সাপ ধরে তাদের হাতে তুলে দেওয়ার। বাই।